বন্ধুরা, কিছু লোকের কাজ কারবার অবাক করার মতো। চিড়িয়াখানায় ঘটে যাওয়া কিছু মুহূর্ত এত অদ্ভুত এবং চমকপ্রদ হয় যে তা ক্যামেরায় রেকর্ড না হলে কেউই বিশ্বাস করত না। কখনো পশুদের অদ্ভুত কাণ্ড, তো কখনো মানুষের অবাক করা কীর্তি। প্রতিটি ঘটনায় যেন এক একটা গল্প। তাহলে প্রস্তুত হয়ে যান, কারণ আজকে আমি আপনাদের দেখাতে চলেছি 10টি চিড়িয়াখানার এমন মুহূর্ত যার রেকর্ড না হলে আপনি কখনোই বিশ্বাস করতেন না। এক ধীরগতির জ্বলন্ত যুদ্ধ। যখন দুটি বিপজ্জনক কুমির একে অপরের সাথে লড়াই করে তখন কি হয়? দ্রুত আক্রমণ, ভয়ঙ্কর মারামারি? না, এই যুদ্ধটা ছিল অন্যরকম, ধীর কিন্তু মারাত্মক। দুটি কুমির একে অপরের দিকে তাকিয়ে রইল। ধীরে ধীরে জলের মধ্যে গোল গোল ঘুরে নিজেদের শক্তির পরীক্ষা করতে লাগলো। কেউই তাড়াহুড়া করে হামলা করছিল না। মনে হচ্ছিল এটা শুধু শক্তি নয়, বুদ্ধিরও লড়াই। তারপর একটা কুমির প্রথম চাল দিল, ধীরে কিন্তু বিপজ্জনক ভঙ্গিতে। কামড়ানো আর গড়গড় করার শব্দ চলতেই থাকলো, কিন্তু কেউই পুরো শক্তিতে আঘাত করছিল না। এটা ছিল ধৈর্য আর কৌশলের যুদ্ধ। অবশেষে কোনো রকম ফলাফল ছাড়াই দুইজন পিছিয়ে গেল। কুমিরের সাথে বিপজ্জনক সেলফি তোলার চেষ্টা। কিছু লোক নিখুঁত ছবি তোলার জন্য নিজেদের জীবন পর্যন্ত বাজি রাখে। এই পরিবারের সাথেও তেমনই কিছুই ঘটেছিল, যখন তারা একটা ভয়ঙ্কর ভুল করে বসলো। জঙ্গলে ঘুরতে ঘুরতে তারা একটা কুমিরকে শান্তভাবে পড়ে থাকতে দেখেছে। ওটা একদম স্থির হয়ে জলের ধারে শুয়েছিল, যেন কোনো কিছুরই পরোয়া নেই। এটা দেখে পরিবারের লোকেরা কোনো দ্বিধা ছাড়াই তার কাছে এগিয়ে গেল। প্রথমে তারা দূর থেকে ছবি তুলল, তারপর তারা একটু একটু কাছে গেল। কিন্তু সবচেয়ে বড় ভুলটা তখন হলো যখন একজন মহিলা ওটাকে স্পর্শ করার চেষ্টা করলো। আচমকা কুমিরটা ঝাঁপিয়ে পড়ল। বিদ্যুৎ গতিতে তার ভয়ঙ্কর চোয়াল দিয়ে মহিলাটির হাতের উপরে শক্ত করে চেপে ধরল। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। সবাই ভয়ে এদিক সেদিক ছুটতে লাগলো। যদি কুমিরটা তাকে টেনে জলের নিচে নিয়ে যেত তাহলে কি হতো একটু ভেবে দেখেন। মনে রাখবেন, কুমির শান্ত দেখালেও তাদের গতি আর আক্রমণ দুইটাই মারাত্মক হয়। পরের বার জীবনের চেয়ে ছবিকে বেশি গুরুত্ব দেবেন না। জঙ্গলে আগুনের সাথে খেলা। জঙ্গলে প্রথম নিয়ম, পশুদের সাথে গড়গড় করবেন না। কিন্তু দুইজন বোকা পর্যটক সেই নিয়ম ভেঙে একটা হাতিকে উস্কে দেওয়ার ভুল করে বসলো। তারা তালি বাজালো, চিৎকার করলো, অদ্ভুত ইশারা করলো। যে কোনোভাবে তারা তার মনোযোগ আকর্ষণ করাই ছিল তাদের উদ্দেশ্য। শুরুতে হাতিটা তাদের উপেক্ষা করলো, কিন্তু তার বিরক্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। আর তারপর সবকিছু মুহূর্তের মধ্যে বদলে গেল। কান দুটো খাড়া খাড়া করে, মাথা নিচু করে গর্জন করে তাদের দিকে তেড়ে এলো। পর্যটকরা এদিক বেদিক ছুটতে লাগলো। প্রাণ বাঁচানোর জন্য পাগলের মতো তারা এদিক সেদিক ঘুরে গেল। কিন্তু তাদের পিছনে সেই পাহাড়ের মতো হাতি তীব্র রাগে ভরা আর বেসামাল। সৌভাগ্যবশত কয়েক সেকেন্ড পর সে পিছু ছাড়লো এবং ফিরে গেল। কিন্তু বোকাদের কর্মকাণ্ড তো এখানেই শেষ হয় না। যখন হাতিটি ফিরে গেল তখন ছেলেরা আবার তাকে ডিস্টার্ব করতে শুরু করলো। সম্ভবত তারা ভুলে গিয়েছিল যে হাতি শুধু বড়ই না, অত্যন্ত বুদ্ধিমানও বটে। আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হলো সে কিছুই ভোলে না। পরের বার কেউ তার সীমা অতিক্রম করলে তার হয়তো আর জ্যান্তে বেঁচে থাকাই কষ্ট হয়ে দাঁড়াবে।
ওরাং ওটাংয়ের সতর্কবার্তা। জঙ্গলের এটাই নিয়ম চলে, চুরি করলে ধরা পড়বে না। কিন্তু একটা দুষ্ট বানর সেই নিয়ম ভাঙার ভুল করে বসলো, আর তার পরিণতি দেখে সবার গায়ে কাটা দিল। একটা ওরাং ওটাং আরামসে বসে তার কলা খাচ্ছিল। তখন দুষ্ট একটা বানর চুপিসারে তার কাছে এলো এবং ভাবলো, আরে এটা তো একদম সহজ শিকার। বানরটা তার কাছে এসে কলাটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। এক সেকেন্ডের মধ্যে ওরাং ওটাং তার লম্বা শক্তিশালী হাত বাড়ালো এবং বানরের মাথা ধরে ফেললো, তাকে জোরে টেনে নিচের দিকে নিয়ে এলো। এরপর কি হলো সেটা তো আর কেউ জানে না, কারণ ভিডিওটা ওখানেই কেটে যায়। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে ওরাং ওটাং যতটাই শান্ত দেখাক না কেন, তারা বিপজ্জনক ততটাই বেশি। হাঁস বনাম জিরাফ, অপ্রত্যাশিত লড়াই। কখনো ভেবেছেন একটা ছোট্ট হাঁস তিনটা বিশাল জিরাফের সাথে লড়াই করতে পারে? ঠিক ব্রুকফিল্ড চিড়িয়াখানায় যা ঘটল তা বিশ্বাস করার মতো নয়। হাঁসটা তার পরিবারের সাথে শান্তভাবে ঘুরে বেড়াচ্ছিল। তখন তিনটা জিরাফ সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। জিরাফদের কারোরই বিরক্ত করার কোনো উদ্দেশ্য ছিল না। তখন জিরাফ হেঁটে বেড়াচ্ছিল, কিন্তু হাঁসটার সেটা ভালো লাগলো না। জিরাফগুলো কাছে আসতেই হাঁসটা আচমকা হামলা করে বসলো। সে উড়ে গিয়ে সরাসরি জিরাফদের দিকে ঝাঁপিয়ে পড়ল। জিরাফ, যারা তাদের লম্বা গলা এবং শক্তির জন্য পরিচিত, তারা হঠাৎ থেমে গেল আর ভাবতে লাগলো, এই ছোট্ট পাখিটা আমাদের সাথে লড়াই করছে কেন? এই দৃশ্য থেকে সবাই হতবাক হয়ে গেছে। এই ঘটনা দেখিয়ে দিল যে আসল সাহস শরীরের আকারের উপর নির্ভর করে না, বরং নির্ভর করে ইচ্ছাশক্তির উপর। হাঁসটা প্রমাণ করে দিল, যখন আপনজনদের নিরাপত্তার প্রশ্ন আসে তখন কেউই পিছিয়ে থাকে না। বন্যপ্রাণীদের খাওয়ানো যখন ভুল পথে যায়। কিছু লোক বন্য জন্তুদের সাথে অকারণে বন্ধুত্ব করার চেষ্টা করে, আর এর ফল প্রায়ই বিপজ্জনক হয়। তেমনই একটা ঘটনা ঘটেছিল যখন একজন মহিলা রাস্তার ধারে একটা কুয়াটাকে দেখে ভাবল, কেননা একে কিছু খাওয়ানো যাক। হাতে আপেল এবং অযথা আত্মবিশ্বাস নিয়ে তার গাড়ি থেকে সে নেমে পড়ল এবং তার মনে হচ্ছিল কোটা তার উদারতা বুঝবে, কিন্তু প্রকৃতির নিজস্ব নিয়ম আছে, জন্তুর কাছে মানুষের দয়া নাই, শুধু খাবারটাই শ্রেয়। যেই সে হাত বাড়ালো, কুয়াটা আপেলের সাথে সাথে তার আঙ্গুলেও জোরে কামড় বসিয়ে দিল। মহিলার গভীর ক্ষত সৃষ্টি হলো, তীব্র ব্যথা হলো এবং তাকে হাসপাতালে ছুটতে হলো। কিন্তু আসল ক্ষতি শুধু তার একারই হলো না, এই ধরনের ঘটনার কারণে বন্য জন্তুরা মানুষকে খাবারের উৎস মনে করতে শুরু করে। এতে ভবিষ্যতে আরও বেশি হামলা হতে পারে। জলহস্তির আকস্মিক রাগ। চিড়িয়াখানায় রোজকারের মতো খাবার দেওয়ার সময় ছিল। একজন রক্ষী হাতে বালতি নিয়ে জলহস্তির খাঁচায় গেল, কিন্তু সে ঘূর্ণাক্ষরে টের পায়নি যে আজ কিছু ভয়ঙ্কর হতে চলেছে। যেই কথা সেই কাজ, যেই সে ভেতরে ঢুকলো আচমকা জলহস্তিটি বেসামাল হয়ে গেল। লোকেরা ভাবে জলহস্তি ধীর এবং শান্ত হয়, কিন্তু সত্যিটা হলো এরা ঘন্টায় 30 কিলোমিটার পর্যন্ত বেগে দৌড়াতে পারে, আর যখন রেগে যায় তখন সামনে যা পায় তাই পিষে দেয়। রক্ষী পালানোর চেষ্টা করলো, কিন্তু পিছনে পড়ে গেল। জলহস্তি তার চোয়াল খুলল এবং সজোরে ঝাঁপিয়ে পড়ল। তবে শেষ মুহূর্তে সে তাড়াহুড়া করে একটা লাঠি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করলো।
ভাগ্য ভালো ছিল, সে কোনো মতে প্রাণে বেঁচে গেল। লোকেরা প্রায়ই জলহস্তিকে নিরীহ বলে ভুল করে বসেন, কিন্তু সত্যিটা হলো এরা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জন্তুদের মধ্যে অন্যতম। যদি এরা রেগে যায় তবে এদের রাস্তায় আটকানো আর কারো সাহস নেই। একটি পার্বত্য সিংহের সাথে অপ্রত্যাশিত সাক্ষাৎ। একজন লোক পাহাড়ের বন্ধুর পথ ধরে হাঁটছিল। ঠান্ডা ছিল, ক্লান্তি ছিল, কিন্তু আসল বিপদ তো সামনে অপেক্ষা করছিল। যেই সে একটি মোড় ঘুরল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সামনে কয়েক কদম দূরে একটা পার্বত্য সিংহ তার দিকে তাকিয়েছিল। সিংহটা একদম শান্তভাবে দাঁড়িয়েছিল, কিন্তু তার নজরে থাকা লেজ আর টান টান শরীরের পরিষ্কার ইঙ্গিত দিচ্ছিল যে হামলা করবে কি করবে না। লোকটার বুক ধরাস ধরাস করতে লাগলো, কিন্তু সে জানতো যদি সে পালায়নের চেষ্টা করে তাহলে সে শিকার হয়ে যাবে। সে সাহস জোগাড় করলো, নিজেকে বড় দেখানোর চেষ্টা করলো এবং সরাসরি সিংহের চোখের দিকে তাকিয়ে রইল। কয়েকটা ভয়ঙ্কর মুহূর্তের পর সিংহটা শেষবারের মতো তাকালো এবং জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। মনে রাখবেন, পার্বত্য সিংহ সাধারণত মানুষ এড়িয়ে চলে, কিন্তু যদি তারা বিপদ অনুভব করে তবে হামলা করতে পারে। এমন পরিস্থিতিতে ঘাবড়াবেন না, শান্ত থাকাই আপনার সবচেয়ে বড় শক্তি। ক্যাসোয়ারির ধাওয়া। যদি পৃথিবীতে আজও ডাইনোসর থাকতো তবে হয়তো ক্যাসোয়ারির মতোই দেখতে হতো। বিশাল, আক্রমণাত্মক আর বিপজ্জনক। এই পাখি 1.8 মিটার লম্বা, 70 কেজি ওজনের হয়, যার 10 সেন্টিমিটার লম্বা ধারানো নখ পর্যন্ত চিরে ফেলতে পারে। অস্ট্রেলিয়ার জঙ্গলে একদল লোক গাড়িতে করে যাচ্ছিল। যখন তারা রাস্তার ধারে একটা শান্তভাবে দাঁড়িয়ে থাকা ক্যাসোয়ারিকে দেখল, কৌতূহলবশত তারা গাড়ি ধীর করলো আর তাকে কাছ থেকে দেখতে লাগলো। কিন্তু এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। আচমকা ক্যাসোয়ারি তার গলা উঁচু করলো, চোখে রাগ ভরা এবং দ্রুত গতিতে গাড়ির দিকে তেড়ে এলো। ড্রাইভার ভয়ে গাড়ির গতি বাড়ালো, কিন্তু এই ভয়ঙ্কর শিকারী তার লম্বা পায়ের সাহায্যে গাড়ির গতি ধরে ফেলল। তাদের নিঃশ্বাস আটকে গেল। যদি ক্যাসোয়ারি তাদের কাছে পৌঁছে যেত তবে তার এক আঘাতেই গুরুতর আঘাত লাগতে পারত। সৌভাগ্যবশত গাড়ি দ্রুত হল এবং পাখিটা জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। তবে শিক্ষায় স্পষ্ট ছিল যে যদি জন্তু দূর থেকে দেখো সেটাই তোমার জন্য ভালো। ওরাংওটাংয়ের চুম্বন, এক হৃদয়স্পর্শী সংযোগ। যুক্তরাজ্যের একটি চিড়িয়াখানায় এমন একটা হৃদয়স্পর্শী দৃশ্য দেখা গেল যা দেখে কেউ ভুলতে পারবে না। নাওমি ডেভিস, যিনি 4 মাসের গর্ভবতী ছিলেন, তার বাগদত্তের সাথে ওরাংওটানের খাঁচার পাশে দাঁড়িয়েছিলেন। যেই সে তাদের কাছে এলো, একটা ওরাংওটাংয়ের মা তার বাচ্চা তাদের মনোযোগ দিয়ে দেখতে লাগলো। এমন কিছু ঘটলো যা সবাইকে আবেগপ্রবণ করে তুলল। ছোট ওরাংওটাং ধীরে ধীরে কাচের ঠিক সেই জায়গায় একটা ভালোবাসার চুম্বন দিল যেখানে নওমি বেবি বাম্প ছিল, যেন সে তাদের মাতৃত্ব অনুভব করতে পারছিল। নাওমির চোখ জলে ভেজে গেল। সে স্বপ্নেও ভাবতে পারেনি একটা জন্তু তার গর্ভধারণের এত গভীরভাবে বুঝতে পারবে। ওরাংওটাং মা এবং তার দিকে বড় মনোযোগী দিয়ে নাওমির পেটের দিকে তাকিয়ে রইল, সম্ভবত কারণ সেও সম্প্রতি তার বাচ্চাকে জন্ম দিয়েছে। এই মুহূর্ত প্রমাণ করে যে মমতার ভাষা শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।